হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আপনাদের মাঝে নতুন একটি আকর্ষণীয় খুবই মজার খেলা নিয়ে। এক পাশে আছে টুনা আর এক পাশে আছে টুনি। যখনই আমি টুনা বলবো তখন টুনার পাশে আসতে হবে, যখন আমি টুনি বলবো তখন টুনির পাশে আসতে হবে। এবং যে ফার্স্ট হবে সে পেয়ে যাবে নগদ 1000 টাকা। হাততালি বাচ্চারা। যে ফার্স্ট হবে, যে উইনার হবে, সে পেয়ে যাবে আজকের 1000 টাকা। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমি খেলাটি এখন স্টার্ট করে দিব। স্টার্ট। টুনা, টুনি, টুনা, টুনি, টুনি। হয়নি। টুনা, টুনি, বাদ হয়ে যাবে। তুমি দেখতে চলে যাও, চলে যাও, একজন বাদ হয়ে যাবে। এদিকে সামনে চলে এসেছে আরেকটি মেয়ে। টুনা, টুনি, তুমি বাদ হয়ে যাও। ওদিকে দাও, তোমরা ওইখানে থাকো। টুনি, টুনা, টুনি, টুনা, টুনি, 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 বাদ হয়ে যাও। বিদ্যুৎ ওদিকে দেখ, তিনজন, চারজন, চারজন, চলে আসো, ওদিকে চলে আসো। সামনে আসবে, সামনে আসবে, সামনে আসো, সামনে আসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই মজার খেলা হচ্ছে, আমাদের সাথে থাকুন, খেলাটি দেখতে থাকুন। টুনি, তুমি বাদ হয়ে যাও। টুনা, টুনি, টুনা, টুনি, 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 টুনা, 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 টুনি, টুনি, টুনা, টুনি, টুনা, টুনি, টুনা, বাদ হয়ে যাবে, দিতে বাদ হয়ে যাবে। সামনে আসবে, সামনে আসবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে এখন দুটো ছেলে। দেখা যাক কে কে জিতবে। যে জিতবে সে পেয়ে যাবে নগদ 1000 টাকা। হাততালি। টুনা, টুনি, টুনা, বাদ হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন ফার্স্ট হয়ে গেছে প্রদীপ। সমর, তুমি আগে প্রদীপকে 1000 টাকা দিয়ে দিবেন। খুবই মজার খেলা হচ্ছে আমাদের মাঝে। দাঁড়াবেন, তুমি 1000 টাকা দিয়ে দিবেন। তা প্রদীপ বলো, তুমি 1000 টাকা জিতেছো, টাকা দিয়ে কি করবে বলো?
আমি একটা জুতা কিনবো।
বলেছে ভাইটি, বলেছে জুতা কিনে। ভাইয়ের জন্য হাততালি। ভালো লাগছে তো ভাই? ঠিক আছে।